Hi everyone, welcome to my channel Goniter Golpo. আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে নবম শ্রেণীর সূচকের নিয়মাবলী থেকে কিছু ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে আলোচনা করব, যে অঙ্কগুলো আমরা বেশিরভাগ ছাত্রছাত্রীদের মধ্যেই একটু ভুল করার প্রবণতা বা কিছু সিলি মিস্টেক আমরা দেখেছি এই দীর্ঘ শিক্ষকতা জীবনে, তো সেগুলো নিয়ে আলোচনা করব। চলো একটি এক্সাম্পল নেই। প্রথম যে এক্সাম্পলটা আমি নেব, চলো এটি koshe dekhi 2, চ্যাপ্টারের নাম হচ্ছে সূচকের নিয়মাবলী, koshe dekhi 2। তো একটি অঙ্ক এখানে আমরা বাচ্চারা প্রায় ভুল করে, যেমন এই অঙ্কটি খুবই সহজ অঙ্ক। আমরা একের দাগে দুইয়ের যে প্রবলেমটা আছে 125 to the power minus 2, 125 to the power minus 2 into 16 to the power minus 3 by 2 whole to the power minus 1 by 6। তো দেখো এই অঙ্কটি একটি খুবই সহজ অঙ্ক নিলাম। এই অঙ্কটি আমরা বাচ্চারা কি করি যে এই সব সংখ্যায় পাওয়ারগুলো দেখে সব একসাথে গুণ দিয়ে দিই এবং এই নিচে ভিতরে মানে আমরা যে ভুলটা করি সে ভুলটা আমি কিছু কিছু বাচ্চাদের এরকম ভুল দেখেছি যে 125 into 16 power minus 2 into minus 3 by 2 into minus 1 by 6। তো এটি তো একটি রং প্রসেস। তাহলে আমাদের সঠিক পদ্ধতিটা কি? দেখো আমরা এখান থেকে কয়েকটি স্টেপে ভেঙে নেব। 125, তো 125 মানে আমরা জানি 5 into 5 into 5, so এটাকে আমরা 5 কিউব লিখতে পারি। 16 মানে আমরা জানি 2 2 2 2, চারটে 2 গুণ করলে 16, that is 2 to the power 4, তাই না? তো এইগুলো আমরা যদি এখানে বসিয়ে দিই এবং আমরা যদি সূচকের প্রপার ফর্মুলা ইউজ করি, তাহলে আমার মনে হয় না এই সিলি মিস্টেকগুলো আবার তোমরা ঘটাতে পারবে। তো দেখো আমি কি করব, প্রথম যে আছে আমি 125 কে কি লিখবো যে 5 কিউব তার power minus 2 into 2 to the power 4 তার পাওয়ার মাইনাস 3 বাই 2 তার মাইনাস 1 বাই 6। তো তারপরে কি হচ্ছে, এই পাওয়ার আর পাওয়ার কি হয়, পাওয়ারের পাওয়ার থাকলে আমরা জানি কি পাওয়ারগুলো কি হয় গুণ করে নিতে হয়, তাই না? তো চলো 3 আর 2 এখানে মাইনাস 2 গুণ করবো, তাহলে 5 টু the পাওয়ার কি হয়ে গেল minus 6 into 2 to the power এখানে এই 4 ইন্টু মাইনাস 3 বাই 2 অবশ্যই তার হোল পাওয়ার হচ্ছে -1/6। দেখো এটা যদি কাটি তো আমাদের এখানে হয়ে যাচ্ছে কি 5 to the power -6, also এই দুইয়ের পাওয়ারও দেখো 3 আর 2 -6, তার whole to the power -6। তাহলে এখানে দেখো পাওয়ারগুলো সেম, তাহলে আমরা কি করি 5 ইন্টু 2 তার পাওয়ার হচ্ছে -6 whole to the power -1/6। তাহলে 10 to the power -6 into -1/6, 6 6 কাটা, অবশ্যই minus minus plus 10 to the power 1, তাহলে আনসার হয়ে গেল কত 10। তাহলে আমরা যদি এই রকম স্টেপ ফলো করি মনে হয় না অঙ্কগুলো ভুল হবে। ঠিক আছে, চলো আরেকটু একটু কঠিন টাইপের অঙ্ক নিই। বাচ্চারা প্রায়শই এই অঙ্কগুলোকে কঠিন বলে মনে করে এবং এই অঙ্কগুলো মনে হয় না খুব কঠিন। তো চলো দেখা যাক এই অঙ্কটা কিভাবে সলভ করা যায়। দেখো এখানে একটি অঙ্ক পড়েছে 8a cube divide 27x to the power -3 whole to the power 2/3 into 64 a cube divide 27x to the power -3 whole to the power -2/3। তো দেখো এই অঙ্কটি কত সহজে করা যায়, বাচ্চারা এটা অনেক সিলি মিস্টেক করে, প্রচুর প্রচুর জায়গায় এটা সিলি মিস্টেক হয়, তাই না? তো আমরা সেই সিলি মিস্টেকের জায়গায় আসি। দেখো প্রথমেই আমরা দেখছি কি পাওয়ার এখানে 2/3 আছে, এখানে পাওয়ার কত আছে -2/3। তাহলে দুটি পাওয়ার যখন এক হবে তারপরেই আমাদের অঙ্কগুলো ক্যালকুলেশনের সুবিধা হবে, আলাদা হলে তো করা যায় না। তাহলে দেখো কিন্তু এখানে পাওয়ারটা মাইনাস আছে, সেই মাইনাস থাকার কারণে আমি মাইনাসকে আমরা যদি অনন্য করে নিই তাহলে সেটা কি হয়ে যাবে, পজিটিভ হয়ে যাবে। আমরা সেটাই করব। তাহলে অনন্য মানে কি, গুণটা কি হবে, ভাগ হয়ে যাবে। তাহলে প্রথম কাজ কি হবে, 8a cube divide 27x to the power -3 power 2/3 divide 64a cube divide 27x to the power -3 whole to the power 2/3। তো দেখো এখানে 2/3 2/3 হয়ে গেল। পাওয়ারটা নেগেটিভ ছিল কিন্তু আমরা একটু কি বলবো, একটু ট্রিক খাটিয়ে আমরা কি করলাম, পজিটিভ করে নিলাম, তাই না? তো এরপরে কি করব, জাস্ট আমরা এই পাওয়ার দুটোকে অ্যাডজাস্ট করব। আচ্ছা আমরা জানি ডিভাইড মানে কি, এটা নিচে লিখতে হয়, এটা লব হয়ে যাবে, এটা হর হয়ে যাবে। তাহলে আমরা কি লিখবো যে 8a cube divide 27x to the power -3 divide 64a cube divide 27x to the power -3 এর হোল পাওয়ার 2/3।
তো এরপরে আমাদের যে সিম্পল ক্যালকুলেশন ডিভাইডটা আছে আমরা কি করব, এত by 27 x to the power minus 3 আগে উল্টে যাবে, যেহেতু ডিভাইড আছে তাহলে কি হবে, উল্টে যাবে 27 x to the power minus 3 by 64 a cube, তার হোল পাওয়ারটা কত, 2/3। তো এবার দেখো এটা এটা একই জিনিস থাকায় আমি কি করছি, কেটে দিতে পারি, এ কিউব এ কিউব কেটে দিতে পারি, 8 একে 8, 8 8 64, তাহলে 8, তাহলে কি হয়ে গেল জাস্ট 1/8। দেখো বাচ্চারা এইবার অঙ্কটি আর কিচ্ছু আছে, 1/8 ছিল, দেখো আর কোনো জটিলতা নেই, তাই না? তাহলে এবার কি করব, এটাকে আমরা লিখবো 1/2 এর কিউব, আর তার আবার পাওয়ার আছে 2/3, তাহলে 1/2 পাওয়ার হচ্ছে 3 into 2/3, 3 3 cancel, তাহলে ইকুয়াল টু 1/2 পাওয়ার কি হয়ে গেল 2, তাহলে এর আনসার হয়ে গেল কত 1/4। তো দেখো এটা অনেক সহজ অঙ্ক না? তো এই অঙ্কটা নিয়ে আমরা ক্লাস 9-এর ছেলেমেয়েরা অনেক চিন্তা করে যে এটি কিভাবে করব বা এটি করার সময় আমাদের কোথাও ভুল হবে না তো। তো আমরা যারা অঙ্ক বাচ্চাদের দেখি তো এরকম অঙ্ক প্রচুর আমরা ভুল করতে দেখি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো আরেকটি অঙ্ক নেওয়া যাক, খুবই ফেমাস অঙ্ক, হ্যাঁ এটি পরীক্ষাতে খুবই তোমাদের আসে। তো এই অঙ্কটি প্রায়শই তোমাদের এক্সামে চলে আসে। তো এই অঙ্কটি আজকে করে দিই। 4 to the power m plus 1/4 into square root of 2 into 2 to the power m by 2 into square root of 2 to the power minus m এর হোল পাওয়ার 1 বাই। তো দেখো এটি কিভাবে হবে, এটিও খুবই সহজ অঙ্ক। আর এটা দেখেই মনে হচ্ছে যে হ্যাঁ অঙ্কটা তো বেশ বড়সড় অঙ্ক, এটা বোধহয় আমাদের দ্বারা হবে না। তবে আমরা ছোট ছোট স্টেপে আমরা করব, ঠিক আছে? তো ফার্স্ট যে স্টেপটা নেব, এই 4কে আমরা জাস্ট কি করব, 2 স্কোয়ার, আর কিচ্ছু করব না। আর m plus 1/4 into এই জায়গাতে কি করব, 2 এর পাওয়ার এখানে কিছু নেই মানে কি আছে 1 আছে, তাহলে কি হয়ে গেল 2 to the power m plus 1 divide 2, এখানেও কিছু নেই মানে 1 আছে, ইন্টু এখানে 2 to the power minus m by 2। আচ্ছা বলো তো কেন মাইনাস এম বাই, দেখো স্কোয়ার রুটটা উঠে গেল, তো স্কোয়ার রুট উঠে গেলে পাওয়ারটা কি হয়ে যায় অর্ধেক হয়ে যায়, তাহলে পাওয়ারটা হয়ে যাবে কত হাফ, তাহলে এম এম প্লাস সরি এখানে এম বাই 2, হ্যাঁ m minus m by 2, ঠিক আছে। এদের হোল পাওয়ার ছিল কত 1 বাই।
এরপরে আমরা কি করব, এই পাওয়ারের পাওয়ার, তাহলে কি হবে 2 এর পাওয়ার এই 2m গুণ দিলাম, plus 2 into 1 by 4, 2 R 1 by 4 Multipl করলে অবশ্যই 1 বাই 2 হবে, তাহলে 1 বাই 2 হয়ে গেল। ইন্টু এখানেও দেখো স্কোয়ার রুট, আমি স্কোয়ার রুট তুলে দিচ্ছি, তাহলে পাওয়ারটা কি যাবে অর্ধেক হয়ে গেল, তাহলে m plus 1 ছিল পাওয়ার, এখন কি হয়ে গেল m plus 1 by 2 হয়ে গেল, by 2 to the পাওয়ার, এটা পাওয়ারটা যোগ বিয়োগ করলে কি হবে 1 মাইনাস m by 2, তার পাওয়ারটা হচ্ছে 1 বাই m। এবার আমি কি করব, সব পাওয়ারগুলো কি করব, উপরের পাওয়ারগুলো যোগ দিয়ে দিই, 2 to the power 2m plus half plus m plus 1 by 2 plus 1 minus m by 2, না সরি প্লাস নয়, এটা অবশ্যই মাইনাস, এটা প্লাস। এখন এটা কেন মাইনাস হলো, এটা কেন, এটা যেহেতু দেখো এটা ডিভাইড আছে, তা ডিভাইড হলে কি হয় পাওয়ারটা মাইনাস হয়ে যায়, তাহলে মাইনাস হলে কি হবে 1টা মাইনাস এটা প্লাস হয়ে গেল, এদের পাওয়ারটা হবে 1 বাই এম। তাহলে এবার আমরা যদি 2 এর পাওয়ার এখানে এলসিএম করি, তা 2 হলো এলসিএম, তাহলে এটা হবে কত 4m, এটা হবে 1, এটা হবে m plus 1, এটা হবে মাইনাস 2, এটা হবে প্লাস m, এর whole to the power 1 by m। তাহলে আমরা ক্যালকুলেশন করি, দেখো 4m R 1m 5m R m 6m, 2 to the power 6m। আচ্ছা 1 1 2 আর 2 মাইনাস, তাহলে কোনো কনস্ট্যান্ট থাকলো না, বাই 2, তার পাওয়ার হচ্ছে 1 বাই এম। তাহলে এখান থেকে হচ্ছে কি 2 to the power 6m into 1 by 2 into m, m m কাটা 2 3, তাহলে 2 to the power 3, তাহলে এখানে আনসার হচ্ছে এ। দেখো এই অঙ্কটিও মনে হয় না তোমাদের খুব কঠিন লেগেছে, প্রত্যেকটা স্টেপ এখানেই দেওয়া আছে। তোমরা দেখো, যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে যে এই লাইনটা বুঝতে পারছি না বা এই নিয়মটা কিভাবে হলো। আমি অবশ্যই তোমাদের পরবর্তী ভিডিওতে এই বিষয়টা নিয়ে আবার আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে? তো চলো আরেকটি অঙ্ক আমি নিয়ে করি, এটিও ইম্পর্টেন্ট একটি প্রবলেম। তো এটি কিভাবে হয় সেটি দেখি। তো দেখো এখানে একটি অঙ্ক দিয়েছে x to the power a by x to the power b whole to the power square plus ab plus b square, square plus ab plus b square into X to the power b by x to the power c to the power b square plus bc plus c square into x to the power c by x to the power a to the power c square plus ac plus square। তো এই অঙ্কটি দেখে মনে হচ্ছে যে খুবই বড় একটা অঙ্ক, কিন্তু এটা অঙ্কটা করতে অতটা সময় লাগবে না যতটা টুকতে সময় লাগলো। হ্যাঁ, আমি তোমাদের বোঝানোর জন্য ধীরে সুস্থে করাবো বলে আমার একটু সময় বেশি লাগবে, কিন্তু তোমরা নিজেরা যখন প্র্যাকটিস করবে দেখবে খুব ইজিলি, তোমরা দু থেকে একবার প্র্যাকটিস করলেই অবশ্যই অঙ্কটি খুব ইজি লাগবে। তো প্রথমেই কি করব, এই যে x to the power a K x to the power b দিয়ে ভাগ আছে, তাহলে আমরা ফার্স্ট কি করব, x to the power a minus b লিখে নেব, তার power square plus a b plus b square into এখানে এক্স টু the পাওয়ার কি কি লিখবো, বি মাইনাস সি লিখে নেবো, তাহলে power b square plus bc plus c square into x to the power c minus a লিখে নেবো এবং এর power c square plus ac plus a square। তো তারপরে দেখো পাওয়ারের পাওয়ার আমরা কি হয়, পাওয়ারগুলো কি হয় গুণ হয়ে যায়, a minus b square plus a b plus b square into x to the power b minus c b square plus bc plus c square into x to the power c minus a c square plus ac plus a square, তাই না? তো এখান থেকে আমরা কি পেয়ে যাচ্ছি, x to the power a cube minus b cube into x to the power b cube minus c cube into x to the power c cube minus a cube। তারপরে কি হয়, পাওয়ারগুলো সমান হয়ে যাবে, এই সরি যোগ হয়ে যাবে, a cube minus b cube plus b cube minus c cube plus c cube minus a cube, এগুলো সব ক্যান্সেল হয়ে যাচ্ছে। দেখো তাহলে x to the power 0, আচ্ছা x to the power 0 মানে কি তোমরা সবাই জানো কি 1 না, তাই না? তাহলে অঙ্কটার আনসার কি 1। তাহলে দেখো অঙ্কটি কি খুব কঠিন, তো তোমরা শুধু শুধু অঙ্কে ভয় পাও, তাই না? তো চলো আজকে এই পর্যন্তই সূচকের যে অঙ্কগুলো করলাম, পরবর্তী ভিডিওতে সূচকের আরো অন্যান্য অঙ্ক আমি তোমাদের সামনে নিয়ে আসবো এবং এরকম ভাবে ভেঙে ভেঙে এক্সপ্লেন করে বোঝানোর চেষ্টা করব। তো তবু যদি কোনো জায়গায় তোমাদের বুঝতে কোনো সমস্যা হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। চ্যানেলটি নতুন, সেই জন্য তোমরা পাশে না থাকলে চ্যানেলটি সবার কাছে পৌঁছাবে না। তোমাদের সবার প্রবলেম নিয়েই আমি এসেছি, তাছাড়া আমার কোনো উদ্দেশ্য নেই। এই পশ্চিমবঙ্গের সমস্ত বাংলা মিডিয়ামের যত স্টুডেন্ট আছে তারা বেশিরভাগ স্টুডেন্টই অঙ্কে একটু ভয় থাকেই, তো তাদের জন্যই আমার এই উদ্যোগ। তো যদি এই উদ্যোগটি আমি সফলভাবে তোমাদের কাছে পৌঁছাতে পারি, আমার উদ্যোগটাই সফলতা পাবে। তো ঠিক আছে, চলো আজকে এই পর্যন্তই। আগামীতে অবশ্যই এর পরবর্তী ভিডিও নিয়ে আসবো, তো তোমরা দেখতে থাকো। আর বেশি বেশি করে অঙ্ক করো, হ্যাঁ অঙ্কের প্রতি ভয় পেলে হবে না, অঙ্ক আরো বেশি করো। আর অবশ্যই আমাকে কমেন্ট করবে যদি অঙ্ক কোনো জায়গায় বুঝতে মানে, আর যদি কোনো অঙ্ক তোমাদের করতে গিয়ে আটকায় আমাকে কমেন্টে পাঠিও, আমি নিশ্চয়ই তোমাকে এই অঙ্কগুলো করে পাঠাবো। Thank you, thank you everyone.